নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। এই মুসুর ডালটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো হয় আর বানানোটাও খুবই সহজ। এভাবে যদি আপনারা ডাল বানান তাহলে কিন্তু শুধু ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে এখানে আমি এক কাপ মুসুর ডাল দশ থেকে পনেরো মিনিট মতো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। যদি ডালটা একটু ভিজিয়ে রাখা যায় তাহলে ডালটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা আর দিলাম সর্ষের তেল। দু চামচ মতো সর্ষের তেল আমি এর মধ্যে দিয়েছি আর দিলাম পেঁয়াজ কুচি। প্রথমে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে মেখে নেব, তারপর কিন্তু আমি আরও একটু পেঁয়াজের মধ্যে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আরও এক মুঠো মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে খুব ভালো করে ডালটাকে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। ডালটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এই ডালটা ঢেলে দেব। সবগুলো ডাল এভাবে ঢেলে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা আলু। আলুগুলোকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, তবে ছোট ছোট করে কেটে নিলে বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ডালটা সেদ্ধ হতে ঠিক যতটা পরিমাণ জল প্রয়োজন হয় ততটাই জলটা দিতে হবে। আর ডালটা আমি একটু ঘন ঘনই বানাবো। এবার ডালটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছেন ডালটা সেদ্ধ হয়ে গেছে আর একটু গোটা গোটা থাকবে। ডালটা ঠিক এভাবেই সেদ্ধ করলে খেতে ভালো লাগবে। আমি এই ডালটাকে ঢেলে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। ডালটাকে একটা আলাদা পাত্রে ঢেলে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে আর দিলাম একটু কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু রসুন বাটা। এখানে আপনারা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। রসুন বাটাটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এতে করে ডালের গন্ধটা খুবই ভালো আসে। দিয়ে দিলাম এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি মিনিট দুয়েক মতো একটু নেড়ে নেব, এতে করে টমেটোটা যাতে সফট হয়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, আপনারা চাইলে গোটা লঙ্কাও এর মধ্যে ব্যবহার করতে পারেন ডালটা সেদ্ধ করার সময়। খুব ভালো করে নেড়ে নিয়ে আমি এই সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব।
ডালটা কিন্তু আমি যেহেতু ঘন ঘনই রাখবো এজন্য আর জল দিলাম না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি আর দিলাম সামান্য একটু নুন। এবার একটু ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা একটু বেশি পরিমাণেই দেবেন, তাহলে ডালটা খেতে বেশি ভালো লাগবে। ডালটা কিন্তু আমার একদমই তৈরি প্রায়, দেখতে পাচ্ছেন। ডালটা আমি এবার বন্ধ করে দেব গ্যাসের ফ্লেমটা। সার্ভ করে নিয়েছি হাতে মাখা মুসুর ডাল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।